আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, আর এই রেসিপিটা খুবই হেলদি একটা রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো butter garlic potato snacks recipe. আপনি চাইলে এটা দিয়ে সকালে ব্রেকফাস্টও করতে পারেন, আবার চাইলে ডিনার বা লাঞ্চও খেতে পারেন। অসম্ভব মজা হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। গার্লিক পটেটো স্ন্যাক্স তৈরি করতে আমাদের লাগবে আলু। তো আমি এখানে 3টা আলু নিয়েছি। এখন একটা প্লেট দিয়ে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটা নাইফ দিয়ে আমি গোল গোল করে আলুগুলোকে পিস করে নিচ্ছি। সবগুলো আলু আমার টুকরো করা হয়ে গিয়েছে। আমি একটা পিস কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুক মোটা রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন আলুগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে আমি 10 মিনিট এভাবে পানিতে ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখার কারণে আলুর ভিতরে যে একটা জাম থাকে ওইটা চলে যাবে। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 6 পিস রসুনের আস্ত কোয়া নিয়েছি। এখন এগুলোকে আমি আগে নাইফ দিয়ে এভাবে তেতলিয়ে পরে একদম ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। সবগুলো রসুনের কোয়া কুচানো হয়ে গেলে এখন আবারও নাইফ দিয়ে এভাবে উপরে কুচি করে নিতে হবে, যাতে করে রসুনের কুচিগুলো খুবই ছোট ছোট হয়। এখন এটাকেও আমি একটা সাইডে নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি নিয়েছি, এটাকেও আমি কুচি করে নিচ্ছি। গার্লিক পটেটো স্ন্যাক্সের মধ্যে আপনি অবশ্যই ধনেপাতা কুচিটা দিবেন, এতে করে বাটার আর ধনেপাতা কুচির খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটাও কুচানো হয়ে গিয়েছে। এরপর আগে থেকে যে আমরা আলুগুলোকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা চালনিতে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আলুর ভিতরে যে জারমটা ছিল ওইটা পুরোপুরি বেরিয়ে গিয়েছে। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে কিছুটা পরিমাণে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে আমি 1 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে একটু মেখে নিয়েছি, যাতে করে আলুর ভিতরে লবণ আর মরিচটা ঢুকে যেতে পারে। এখন এক পিস এক পিস করে আমি তেলের মধ্যে আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি।
এরপর এটাকে ঢাকনা দিয়ে চুলার হিটটা মিডিয়াম লোতে করে আমি 2 মিনিট এভাবে এটাকে ডেকে রাখবো। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন ঢাকনাটা সরিয়ে আলু স্লাইসগুলো উল্টিয়ে দিতে হবে। চুলার হিটটা কিন্তু বেশি বাড়িয়ে এটাকে ভাজতে যাবে না, এতে করে এক সাইড পুড়ে যেতে পারে। আর আমরা যেহেতু আলু স্লাইসগুলো একটু পাতলা করে কেটেছি তার জন্য চুলার হিটটা মিডিয়াম লোতে করে ভাজতে হবে। এবার আবারও ঢাকনা দিয়ে এটাকে 2 মিনিট এভাবে ভেজে নিব। 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে আমি উঠিয়ে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো আলু স্লাইস ভেজে নিব। যে তেলে আমরা আলুটা ভেজেছিলাম ওই তেলে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা যখন পুরোপুরি গলে যাবে তখন এখানে আমি আগে থেকে যে কেটে রাখা রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে 1 মিনিটের মতো রসুনটাকে বাটারের মধ্যে ভেজে নিতে হবে। বাটারের মধ্যে যখন রসুনটা ভাজবেন তখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর এটাকেও আমি হাফ মিনিটের মতো ভেজে নিচ্ছি। সব কিছু যখন ভাজা হয়ে যাবে এখানে আমি 1 চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আলুটার মধ্যে আগেও একটু লবণ দিয়েছিলাম, পরে আমার কাছে মনে হয়েছে লবণটা কম হয়েছে, তার জন্য আমি আরও একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন চুলার হিটটাকে মিডিয়ামে করে আলুটাকে রসুন আর বাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আলুটাকে খুব সাবধানে কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার বাটার গার্লিক পটেটো স্ন্যাক্স। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটা হেলদি একটা রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। যারা পটেটো খেতে খুবই পছন্দ করেন তাদের একটা প্রিয় খাবার হতে পারে। আপনি চাইলে এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট করতে পারেন, আবার চাইলে ডিনার বা লাঞ্চেও খেতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।